কোর ব্র্যান্ডের সবচেয়ে popular brand core six hundred B সবচেয়ে পপুলার, ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফ্রন্টে জয়েন্টলেস, আর পাচ্ছেন অয়েল ব্রেক, সব পুরো স্টকে পার্স, সব কোর ব্র্যান্ডের।
ফুল আলো। আচ্ছা, অয়েল ব্রেক
ফরএভার ব্র্যান্ড নতুন করে আনছে দু হাজার পঁচিশের ফরএভার পাল। মেরিন ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বডি, এটা মেরিন ডায়মন্ড ওয়ান হান্ড্রেড, বাংলাদেশের একটা popular brand Veloce, Veloce Legend twenty, Veloce আমার সবগুলো মডেল আছে, সব জায়গায় আপলেট ব্র্যান্ডের আপলেট জর্ডান, আমার একটা পার্সোনাল একটা পছন্দ সাইকেল এটা।
right,
মেরিন ব্র্যান্ডের নতুন মডেল নিক ক্লিয়ার ওয়ান হান্ড্রেড দু হাজার পঁচিশে ভার্সন, অ্যাবন ব্র্যান্ডের সাইকেল এটা, অ্যাবন নিউ অ্যাটাক, এটা অয়েল ব্রেকের সাইকেল। মেরিন আরেকটা model Marine Striker two hundred, বলতে পারি মেরিন যত সাইকেল সবচেয়ে বেস্ট সাইকেল, সবচেয়ে বেশি সেল হচ্ছে এই মালটা। স্টার এনার্জি পাচ্ছেন এটা, এটা পাচ্ছেন ফুল অ্যালয়, লোহা বলতে কিছু নাই, এভরিথিং সব অ্যালুমিনিয়াম, এভরিথিং সব।
আচ্ছা, মানে সব এলো।
তারপর Platina one hundred, one hundred, এটা দুইটা ভার্সন হয়, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা পুরো নিউ ওয়ান হান্ড্রেড, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, পুরোটা অ্যালুমিনিয়াম, গাড়ি একদম হবে হালকা, একদম হালকা গাড়ি।
Wow, marine platinum one আছে এখানে। আচ্ছা,
চ্যালেঞ্জ ভাই একদম না, চিপ রেটে বলে দিচ্ছি, তারপর পাইকারি সেল বলতেছে আপনার। আমি phoniex এর ডোনাল, মানে ফুল স্ক্রিন বডি, কোনো স্টিকার না, ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, তিনটা কেবল পাচ্ছেন।
ডোনাল্ড।
এটা অ্যাবন ব্র্যান্ডের নতুন মডেল, অ্যাবনের অ্যাবনের XT twenty seven point five.
তো বন্ধুরা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসছি বংশালে, বৃহত্তম সাইকেলের যে মার্কেট বংশাল মার্কেট। আর আজকে আমরা রয়েছি সাইকেল ল্যান্ডে। এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আপনারা দেখতেছেন ছোট থেকে বড়দের সকল কালেকশন পাবেন। আর আজকে আমরা কিছু সাইকেল দেখবো বড়দের এবং এগুলো প্রাইস সহ ফুল ডিটেল জানাবো। আর আজকে পুরো ভিডিওতে বরাবর মতো আমাদেরকে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আহ আপনাদের দোকানের সাইকেল দেখানোর জন্য অনেক দূর থেকে চলে আসছি, মিরপুর থেকে বংশালে চলে আসছি। অনেকে বংশালে ভিডিও দেখতে চায়, এখানে অনেক অনেক কমে পাওয়া যায়।
জি জি
আজকে কি কোনো অফার থাকবে?
ইনশাল্লাহ অফার থাকবে, প্রাইসও কম পাবেন, প্লাস গিফটও পাবেন।
যে আপনাদের এখান থেকে সাইকেল নিলে কতগুলো গিফট দিবেন?
আমি এখন আপনাকে গিফট দিচ্ছি অনলি পনেরোটা, এখন পনেরোটা দিচ্ছি, পনেরোটা গিফট দিচ্ছি।
পনেরোটা গিফট দিবেন।
জি জি
গিফটের সরাসরি কোথায় আসলে পেয়ে যাবেন এত এত গিফট? এখানে রয়েছে পনেরোটা গিফট। এত এত গিফট কোথায় আসলে পাবেন? এটা হচ্ছে সাইকেল ল্যান্ডে। সাজা রাখছেন, এগুলো কি সেল করবেন?
সব সাইকেল চলো, সাইকেলে গিফট দেবো বলা, সব গিফট দিয়ে দেবো আজকে।
সব দিয়ে দিবেন? কি করেন ভাই, এই যে পাম্প পার দিচ্ছেন, তালা দিচ্ছেন, বেল দিচ্ছেন ভাই, light light plus যে হর্ন দিয়ে দিচ্ছেন ভাই, গিয়ার গার্ড অ্যাভেলেবেল থাকে, কভার থাকে।
চালাইছেন, বেল পাচ্ছেন, ফ্রন্টে শু light, light plus horn, জি গিয়ার কার্ড পাচ্ছেন, সাসপেনশন কভার, ওয়াটার কেস, তিন বাটা মার্কেট পাচ্ছেন, প্লাস একটা এলিং সেট পাচ্ছেন, এলিং সেট পাচ্ছেন, আট পিসের এলিং সেট।
ওয়াও, এলএনজি সেটও দিয়ে দিচ্ছেন। ওয়াও ভাই, গিফটের কিন্তু সরাসরি। সো এই এত গিফট এবং আচ্ছা এই গিফটে দিচ্ছেন, এটা এই কারণে কি সাইকেলের দাম বাড়বে?
জি রাজা, এটা আমাদের শপের, আমার আমার মালিকের পক্ষ থেকে গিফট দিচ্ছে ওনা, আর শপের পক্ষ থেকে এটা বারো বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্টে আমার।
গ্যারান্টি কত বছর দিবেন? বারো বছরের। ওয়াও, এই সুযোগ কিন্তু মিস করা যাবে না আজকে। ওকে, প্রথমে আপনাদের অ্যাড্রেসটা কি বলে দেন, কিভাবে আসবে আপনাদের এখানে?
প্রথমে আসবেন চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, নাজিরা বাজার, বড় মসজিদ অপোজিট আমার দোকান।
ওকে, তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবো?
জি ইনশাল্লাহ। বংশাল মেরিন দিয়া, এটা হচ্ছে মেরিনের নিউক্লিয়ার ওয়ান হান্ড্রেড, মেরিন ব্র্যান্ডের নতুন মডেল নিউক্লিয়ার ওয়ান হান্ড্রেড দু হাজার পঁচিশে ভার্সন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার একটা সাইকেল।
জি জি, কালার পাবেন চারটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে। পিছনে পাচ্ছেন এইট, সামনে থ্রি, সুইমিং বাস ইউজ করছে, মেরিন অরিজিনাল স্ট্রিং স্টক বাস ইউজ করছে মেরিন কোম্পানি। ওলা বেয়ারিং, ঠিক আছে, বল না, ওলা বেয়ারিং, ফুল বেয়ারিং বল না। কালার চারটা চারটা কালার আছে অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড টোয়েন্টি এক মিনিট স্মুদি খেলবে, প্লাস গিফটও পাচ্ছেন। তাহলে অফিসিয়াল প্রাইস দিচ্ছি, রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আচ্ছা, আপনি যদি স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন অনলি বারো হাজার ছশো পঞ্চাশ টাকা আপনি ভিডিওর জন্য, আপনার ভিউয়ার্সের জন্য।
বারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
জি, আর আপনি ভিউয়ার্সের জন্য এই প্রাইসে দিচ্ছি আমরা।
চমৎকার একটা কালার রয়েছে এখানে, রেড এবং অ্যাশ কালারের কম্বিনেশন রয়েছে, কিছুটা ব্ল্যাকের কালার রয়েছে। ছাব্বিশ ইঞ্চির একটা সাইকেল, বারো বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি,
ওকে, পনেরোটা গিফট কিন্তু সাথে থাকছে। আপনারা জানেন যে তালা থেকে শুরু করে একটা সাইকেলের যা যা দরকার পনেরোটা গিফট পাবেন এই সাইকেলের সাথে।
এভরিথিং কমপ্লিট।
কয়টা কালার অ্যাভেলেবেল আছে? এটা চারটা কালার আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক না, disc brake mechanical কিন্তু শিমানো পার্টস ইউজ করা হয়েছে।
জি, mechanical brake, mechanical disc brake, পিছনে সামনে জি সুইমিং বাস ইউজ করছে, ইন্টার কেবল।
ওকে, বারো হাজার ছয়শো টাকা।
বারো হাজার ছয়শো টাকা।
এই দামের মধ্যে ভাই পাঁচশো করে দেন,
দেন দিলাম দাম আজকে দিয়ে দিলাম, দেন দিয়ে দিলাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা বরাবর। যদি কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে, আমরা চমৎকার একটি phoniex সাইকেল এখানে দেখতেছি। হাবিব ভাই,
ভাই phoniex পপুলার একটা ব্র্যান্ড, প্লাস পপুলার একটা মডেল, এখন ভালো রানিং চলতেছে phoniex ডোনাল।
ডোনাল্ড
মানে ফুল স্ক্রিন বডি, উনি স্টিকার না, ফুল স্ক্রিন বডি পাচ্ছেন, তিনটা কেবল পাচ্ছেন, তারপর ভিতরে তিনটা কেবল, তার সব বেয়ারিং, ওগুলো বেয়ারিং না, ফুল বেয়ারিং। পিছনে এইট, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, twenty four speed.
twenty four speed,
তার কালার চারটা চারটা কালার মাছ অ্যাভেলেবেল আছে। দু হাজার পঁচিশে ভার্সন, রিংটা হচ্ছে হাই রিং, রিংটা পাচ্ছেন হাই রিং পাচ্ছেন। তাকে কয়েক হান্ড্রেড টোয়েন্টি ফোর ইউজ এক মিনিট খেলবে, তার সব তিন পার্টস ইউজ করছেন, স্টকে পাঁচ সব। এটা আপনি কালার পাচ্ছেন চারটা, চারটা আমার অ্যাভেলেবেল আছে, চারটা অ্যাভেলেবেল বর্তমান আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
চারটা কালার।
তাদের লাগবে নক দিন, দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, phoniex ডোনাল্ড চমৎকার একটা সাইকেল। এটা কত গিয়ারে বললেন?
পিছনে পিছনে এইট পাচ্ছেন, সামনে থ্রি পাচ্ছেন, টোয়েন্টি ফোর স্পিড পাচ্ছেন, প্লাস সব বেয়ারিং।
ওকে ওকে, এটার এটার সাথেও কিন্তু গিফট গ্যারান্টি সবকিছু রয়েছে। পনেরোটা গিফট, বারো বছর বডি গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকবে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই, এই সাইকেলটার দাম কত রাখতেছেন?
দিচ্ছি আপনি রেগুলার প্রাইস তেরো হাজার টাকা, আমি দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনি বিরোধী এই প্রাইসে দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, প্লাস গিফট তো পাচ্ছেন অবশ্যই।
বারো হাজার পাঁচশো। ওকে, বারো আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা হলে phoniex ডোনাল্ড এই সাইকেল নিতে পারবেন। কালার চারটা অ্যাভেলেবেল রয়েছে, যদি চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। তো বন্ধুরা, চমৎকার একটা সাইকেল এখানে আমাদের রয়েছে মেরিনের,
তাহলে মেরিনের আরেকটা model, Marine Striker two hundred, two hundred Striker two hundred C class G T.
Marine Striker two hundred, exclusive collection, চমৎকার একটা সাইকেল। এটা সম্পর্কে একটু জানি আমরা।
তারপর হচ্ছে ফার্স্টে বলি, তার সম্পূর্ণ বাজি অরিজিনাল শিমানো বাজি ইউজ করছে, অরিজিনাল শিমানো এটা।
আচ্ছা, ওকে,
পিছনে পাচ্ছেন এইট, সামনে থ্রি, টোটাল পাঁচ শিমানো।
আচ্ছা,
তাহলে পাচ্ছেন পিছনে এইট পাচ্ছেন, ফ্রন্ট ব্রেক ইউজ শিমানো ব্র্যান্ডের, ফ্রন্টে শিমানো ব্র্যান্ডে পাচ্ছেন। স্টকে মেরিনের can use করছে, ফলে বেয়ারিং কোনো বল না, হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং। প্লাস আমি একটা কথা বলতে পারি, মেরিন যত সাইকেল সবচেয়ে বেস্ট সাইকেল, সবচেয়ে বেশি সেল হয়েছে এই মালটা, সবচেয়ে বেশি সেল হয়েছে স্ট্রাইকার টু হান্ড্রেড, সবচেয়ে বেশি সেল।
ওয়াও,
পারফরমেন্স সব দিকে মাশাআল্লাহ অনেক ভালো।
এটারও কালার আছে,
কালার কালার দেওয়া যাবে, কালার চারটা চারটা অ্যাভেলেবেল আছে আমার কাছে,
চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। জি
বারো বছরের বডি গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, এছাড়াও পনেরোটা গিফট সাথে থাকবে।
পাচ্ছেন। জি জি জি
ভাই রিজনেবল মানে রিজনেবল একটা প্রাইস বলবেন, চ্যালেঞ্জিং যেটা,
ভাই, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমরা চোদ্দো হাজার পাঁচশো নিচ্ছি, আপনি বিভিন্ন সব চিজ ডিসকাউন্ট পাচ্ছেন, এক হাজার ডিসকাউন্ট, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন Striker two hundred challenging price.
এটা কি challenging price
Bangshal পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম।
পুরো বাংলা?
তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, সাথে গিফট পাচ্ছেন পনেরোটা, পাঁচ সব শিমানো পার্সের প্রোডাক্ট।
ওয়াও ভাই, সবচেয়ে কম দামে সাইকেল নিতে সাইকেল ল্যান্ডে অবশ্যই যোগাযোগ করবেন। ম্যারিনের এক্সক্লুসিভ একটা কালেকশন স্ট্রাইকার টু হান্ড্রেড, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা বিখ্যাত একটি ব্র্যান্ড কোর ব্র্যান্ডের একটা সাইকেল দেখতেছি এখানে।
জি পুরো নিউ ওয়ান হান্ড্রেড, এটা ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, পুরোটা অ্যালুমিনিয়াম, গাড়ি একদম হবে হালকা, একদম হালকা গাড়ি।
আচ্ছা
পাঁচ পাচ্ছেন পিছনে এইট, সামনে থ্রি গিয়ার পাচ্ছেন, সব পুরো স্টকে পার্টস, সব পুরো স্টক পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্টকে পার্টস।
আচ্ছা
পিছনে এইট ট্রিপল পাচ্ছেন, ফ্রন্ট চেঞ্জিং ব্যাক চেঞ্জিং পাচ্ছেন কোর ব্র্যান্ডের, ফ্রন্ট কোরের পুরো স্টকে গিয়ার পাচ্ছেন।
আচ্ছা
পাঁচগুলো বেয়ারিং বল হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং পাচ্ছেন, বেয়ারিং পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন। এটা আপনি কালার আছে, কালার তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, চমৎকার সাইকেল কোরের নিউ ওয়ান হান্ড্রেড,
পুরো নিউ ওয়ান হান্ড্রেড পাচ্ছেন, এটা পুরো নিউ ওয়ান লেখা আছে আপনার নিউ ওয়ান হান্ড্রেড, দুই হাজার পঁচিশে ভার্সন। এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
এটার সাথেও পনেরোটা গিফট সাথে থাকবে, বারো বছরের বডি গ্যারান্টি আছে, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিসিং ফ্রি পাচ্ছেন, জি হাতে গিফট পাবেন।
এটাও তো চারটা কালার অ্যাভেলেবেল।
জি
ওকে বয়, আচ্ছা এটারও আমরা একটা চ্যালেঞ্জিং প্রাইস শুনতে চাচ্ছি ভাই।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে নিউ ওয়ান হান্ড্রেড পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডি, পুরোটা অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আপনি গিফট ডিসকাউন্ট দেওয়া বলতে তাও বলছে আপনার অনলি চোদ্দ হাজার দুশো, তিনশো টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও জন্য আরো চোদ্দ হাজার দুশো টাকা চান, সাথে গিফট সহ পাচ্ছেন।
আর কিছু কম রাখা যায় না ভাই? চোদ্দ হাজার দুইশো। ওকে বন্ধুরা, ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে চোদ্দ হাজার দুশো টাকার মধ্যে যদি এই সাইকেল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল ম্যারিনের আমরা আরো একটা চমৎকার সাইকেল হচ্ছি হাবিব ভাই।
মেরিন ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বডি, এটা Marine diamond one hundred, Marine diamond one hundred পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, পুরোটা অ্যালুমিনিয়াম, হালকা গাড়ি এগুলো একদম হালকা, প্লাস সব পাচ্ছেন শিমানো পার্টস।
wow, আচ্ছা
সামনে যদি দেখেন ফ্রন্টে সব শিমানো ব্র্যান্ডের পার্টস ইউজ করছে, এক দুই এক পানি মধ্যে দিয়ে খেলবে, তো মিস হবে না। প্লাস পাচ্ছেন ইন্টারকেবল পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন শিমানো টনি ইউজ করছে, শিমানো ব্র্যান্ডের শিমানো ব্র্যান্ডের ইউজ করছে, মেইন স্টোর গ্যারি ইউজ করছে, এগুলো বেয়ারিং, বেয়ারিং বিবিসি পাচ্ছেন, বেয়ারিং হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং পাচ্ছেন, অ্যান্টিডাস্ট ফ্রি হুইল, প্লাস পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা বডি সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ফুল অ্যালুমিনিয়াম।
জি এটা আপনি রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা গিফট সহ পাচ্ছেন, প্লাস গ্যারান্টি পাচ্ছেন
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ফুল অ্যালোয়ের একটা সাইকেল, যারা নিতে চাচ্ছে নিতে পারেন।
ফুল অ্যালুমিনিয়াম। জি জি
এটার সাথেও পনেরোটা গিফট থাকবে। বারবার বলে দিচ্ছি, কারণ সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো অনেক সময় আমরা শর্টস আকারে ছাড়ি, তাই বলে দিচ্ছি যে পনেরোটা গিফট আপনারা সাথে পাবেন। এছাড়াও বারো বছরের বডি গ্যারান্টি রয়েছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিসিং ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটারও কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি কালার চারটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার একটা চমৎকার দাম বলে দেন যেটা আমরা নিতে পারি।
চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি, চোদ্দো হাজার পাঁচশো অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন একদম একদম না, পুরো বংশাল চ্যালেঞ্জ ভাই, একদম না, চিপ রেটে বলে দিচ্ছি।
চোদ্দ হাজার পাঁচশো একদম, কিছু কমান,
পাইকারি সেল বলতেছে আপনার আমি, পাইকারি সেল প্রাইস বলতেছে আপনার আমি চোদ্দো হাজার পাঁচশো টাকা গিফট সহ।
পাইকারি সেল। ওকে, চোদ্দ হাজার পাঁচশো। ভাই তো বারবার চ্যালেঞ্জ দিচ্ছে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আপনারা কিন্তু আসলেই পাবেন, সাইকেল ল্যান্ডে আসলে সবচেয়ে কম দামে কিন্তু সাইকেল পেয়ে যাবেন।
জি জি,
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল। ওকে, আমরা আরো একটি সাইকেল এখন দেখতেছি। ভাই কি সাইকেল এটা?
এটা হচ্ছে ইস্টার্ন, ইস্টার্ন এনার্জি পাচ্ছেন এটা।
এনার্জি। আচ্ছা,
এটা পাচ্ছেন ফুল অ্যালয়, লোহা বলতে কিছু নাই, এভরিথিং সব অ্যালুমিনিয়াম, এভরিথিং সব।
মানে সব এলো।
আপনার সাবসন সহ অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সব অ্যালুমিনিয়াম। আপনার একটা জয়েন্ট থেকে হবস ইউজ করছে, অ্যালুমিনিয়াম হব, জয়েন্ট থেকে হব ইউজ করছে। জুমের একটা ফ্রক ইউজ করছে, জুম ব্র্যান্ড জুমের এটা।
আচ্ছা
প্লাস পাচ্ছেন পিছনে থ্রি, পিছনে সেভেন, সামনে থ্রি, টোয়েন্টি ওয়ান স্পিড পাচ্ছেন এটা, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন। পিছনে ইউজ করছে আপনার শিমানো ব্র্যান্ডের পাস, শিমানো চেঞ্জিং, ফ্রন্টেও শিমানো ইউজ করছে, উইলটা অ্যালুমিনিয়াম এটা, এভরিথিং সব অ্যালুমিনিয়াম, লোহা বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা
আর একদম লাইট, একদম হালকা। প্লাস পাচ্ছেন একদম স্মুথলি, একদম স্মুথলি, একদম স্মুথলি, কোনো প্রেশার লাগবে না। দেখতে পারেন এটা,
ওকে, যারা এ টু জেড অ্যালুমিনিয়ামের সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন।
তারা আপনি এটা নিতে পারেন। জি না, একটা কালারই হয় অনলি।
এটার কি কালার হয়? একটা কালারই আছে, স্টানের এনার্জি।
জি জি, এক পিস কারণে একটা কালারই হয়।
আচ্ছা, এটার ফ্রেমের ডিজাইনটাও কিন্তু একটু আনকমন।
জি জি জি, ইউনিক।
ওকে, চমৎকার একটা ডিজাইন রয়েছে এখানে। এটা আপনারা পেয়ে যাবেন এটার সাথে পনেরোটা গিফট, বারো বছরের বডি গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এটা আপনার রেগুলার প্রাইস বর্তমান আছে আঠারো হাজার পাঁচশো টাকা, মানে আর পাঁচ নিচে অনলি নিচে ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলেছে এটা ষোলো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
ভাই এটার দাম কত রাখবেন? আচ্ছা,
ইস্টার্ন আছে এভরিথিং অ্যালুমিনিয়াম, এভরিথিং সব ষোলো হাজার পাঁচশো টাকা প্লাস গিফট সহ পাচ্ছেন।
ষোলো হাজার পাঁচশো। ওকে বন্ধুরা, যারা এই দামের মধ্যে এই সাইকেল নিতে চাচ্ছেন, যদি নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা ওকে আমরা এখন আপনার একটা চমৎকার সাইকেল দেখতেছি ভাই।
দেখতে পারেন আপলেট ব্র্যান্ডের আপলেট জর্ডান, আমার একটা পার্সোনাল একটা পছন্দ সাইকেল এটা।
আচ্ছা
এটা ফুল জয়েন্টলেস, কোনো জায়গায় জোড়া পাবেন না, ফুল জয়েন্টলেস, কোনো জায়গায় জয়েন্ট নাই। কোনো জায়গায় আপনি দেখেন এই পাশে যদি দেখেন জয়েন্ট নাই, জয়েন্টলেস ফুল, আসলে ব্যারিং ফুল জয়েন্টলেস পাচ্ছেন। প্লাস পাচ্ছেন ফ্রন্টে একটা গিয়ার ইউজ করছে, পিছনে নাইন, ফ্রন্টে একটা পিছনে নয়টা, ঠিক আছে।
আচ্ছা
ইউজ করছে শিমানো এসআই ইউজ করছে চেঞ্জিংটা, অরিজিনাল শিমানো ব্র্যান্ডের।
আচ্ছা
প্লাস হবসটা পাচ্ছেন অ্যালুমিনিয়াম হবস পাচ্ছেন, পুরো বেয়ারিং কোনো বল না পাচ্ছেন, ইন্টার কেবল পাচ্ছেন। আর সামনে ইউজ করছে শিমানো অ্যালটাস,
আচ্ছা,
অ্যালটাস ইউজ করছে। সবগুলো সাইকেল হয় নিচ্ছে, হচ্ছে উপর থেকে লক সিস্টেম, উপর থেকে আপনি লক করতে পারবেন ফ্রক, উপর থেকে লক করেন রিমোট সিস্টেম এটা, জি এটা উপর থেকে লক করতে পারবেন, উপর থেকে অন করতে পারবেন একদম ইজিলি।
ওয়াও, চমৎকার একটা সিস্টেম রয়েছে এখানে,
প্লাস একদম স্মুথলি খেলবে, জি জি একদম স্মুথলি।
একবারে হাতের কাছে।
প্লাস একদম হালকা গাড়ি, একদম হালকা, একদম হালকা গাড়ি,
আচ্ছা, আপনাদের এটাও কিন্তু প্লেট বডির মতো একেবারে চমৎকার একটা ডিজাইন শেপ এখানে রয়েছে এবং ফুল জয়েন্টলেস একটা সাইকেল। এটার মধ্যে কালার হয় চারটা।
ফুল জয়েন্টলেস। কালার আছে, কালার দেওয়া যাবে, চারটা চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, কালারগুলো দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। এটার সাথেও কি গিফট আছে?
জি পনেরো গিফট পাচ্ছেন, পনেরো গিফট।
আচ্ছা, প্রত্যেকটা সাইকেলের সাথে পনেরোটা গিফট থাকবে, বারো বছরের বডি গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই।
জি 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 জি, এটা প্রাইস দিচ্ছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে? ষোলো হাজার পাঁচশো। আর কিছু কমান যায় না?
রেগুলার প্রাইস অনেক বেশি, রেগুলার প্রাইস আছে উনিশ হাজার টাকা, আমার নিচ্ছে অনেক ষোলো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওকে, আপনাদের এই সাইকেলটা যদি চান ষোলো হাজার পাঁচশো টাকায় ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখি। ভাই চমৎকার আরেকটা সাইকেল এখানে রয়েছে,
পারেন অ্যাভন ব্র্যান্ডের সাইকেল এটা, অ্যাভন নিউ অ্যাটাক, এটা অয়েল ব্রেকের cycle, New attack, full aluminium পাচ্ছেন, প্লাস ফ্রন্টে জয়েন্টলেস পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্টলেস পাচ্ছেন, পট অ্যালুমিনিয়াম, সামনে আর এক্স এ অয়েল ব্রেক ইউজ করছে অ্যালুমিনিয়াম এটা, অয়েল ব্রেক পাচ্ছেন অ্যালুমিনিয়াম একটা, শিফটিং পিছনে গিয়ার পিছনে নাইন, সামনে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিড পাচ্ছেন।
new attack. আচ্ছা
পেছনে ইউজ করছে মানে আলট্রাস, অরিজিনাল আলট্রাস ইউজ করছে, ফ্রন্টে ইউজ করছে অ্যাভন স্ট্রোকে পার, আর অ্যালুমিনিয়াম ক্যারেন ইউজ করছে অ্যাভনের স্ট্রোকে অ্যালুমিনিয়াম ক্যারেন এটা, প্লাস হচ্ছে এগুলো ব্যারিং, কোনো বল না, হান্ড্রেড পার্সেন্ট ব্যারিং পাচ্ছেন।
আচ্ছা
প্লাস পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন। এটা আপনার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে উনিশ হাজার পাঁচশো, আমাদের আমরা জন্য দিচ্ছি আপনাদের দিচ্ছি অনলি সতেরো হাজার আটশো টাকা, গিফট সহ পাচ্ছেন সতেরো হাজার আটশো গিফট সহ পাচ্ছেন, টোয়েন্টি সেভেন স্পিডের গাড়ি।
আচ্ছা, আমরা কত দেবেন? সতেরো হাজার আটশো, পাঁচশো, পাঁচশো,
যান দিয়ে দিলাম, যান আজকে দিয়ে দিলাম, তিনশো ডিসকাউন্ট যান দিয়ে দিলাম সতেরো হাজার পাঁচশো টাকা, গিফট সহ পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম, এটা twenty seven speed, new attack দুই হাজার পঁচিশে ভার্সন।
পাঁচশো। okay, অ্যাভনের new attack টোয়েন্টি সিক্স ইঞ্চির একটা সাইকেল, একটা পঁচিশের ভার্সন।
জি জি দুই হাজার পঁচিশে ভার্সন, নিউ অ্যাটাক দুই হাজার পঁচিশে ভার্সন, এটা
পনেরোটা গিফট পাবেন সাথে, একেবারে তালা থেকে শুরু করে সাইকেলে যা যা লাগে সব পেয়ে যাবেন।
এভরিথিং কমপ্লিট।
একবার পুরো সাইকেলটা কমপ্লিট করে দেবে। বারো বছরের বডি গ্যারান্টি সাথে থাকছে, মানে বারো বছরের মধ্যে বডি কিছু করতে পারলে নতুন একটা সাইকেল পাবে।
নতুন সাইকেল হান্ড্রেড পার্সেন্ট নেমে মুছে নিয়ে আসবেন, নতুন সাইকেল নিয়ে যাবেন।
ওকে, আর এছাড়াও দুই বছরের সার্ভিস কিন্তু ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, এটার কত দাম বললেন?
সতেরো হাজার পাঁচশো টাকা লাস্ট আপনার বিয়ের জন্য শুধু এটা কালার আছে, এটা দুইটা কালার হয়, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা। এটা কি কালার আছে? ওকে, যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছে কোরিয়ার সার্ভিস কিভাবে নেবে?
যারা শপে আসতে পারছে না, যারা ঢাকায় বাইরে, তার জন্য আমাদের আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে আমাদেরকে ফার্স্ট টাইমে হোয়াটসঅ্যাপে নক দিব, এই মতো নক দিবেন, নক দিয়ে সাইকেল পছন্দ করে সাইকেল দেখবেন, প্রাইস কম দাম করার পর আপনি অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায়ে পরে দেখে পরে টাকা দেবেন আমাদের।
আচ্ছা, ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে।
ফার্স্টে বলে ফার্স্টে বলে যারা সাইকেল নেবে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, সাইকেল দেখবেন, আপনাকে পতানো হবে না, অবশ্যই আগে সাইকেল দেখে নেবেন ভিডিও কলে দেখা।
অনলাইন অনেক প্রতারণা হয়।
জি জি জি, এই জন্য ফার্স্টে ভিডিও কলে আমার সাইকেল দেখে পরে টাকা দেবেন, এক এক টাকা অ্যাডভান্স করবেন না।
ওকে, তা ডেলিভারি চার্জটা কত টাকা বললেন?
ছয়শো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি, প্রতি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি ঘরে মাল দিয়ে যাবে, হোম ডেলিভারি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা খরচ করে কিন্তু আপনারা আপনার হাতের কাছে পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি শপটা ভিজিট করবেন, চলে আসতে পারেন বংশালের নাজিরা বাজার রোডে সাইকেল ল্যান্ডে।
জি জি, সাইকেল ল্যান্ডের শপে,
ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এখানে। ওকে ভাই, মাথা নষ্ট করে একটা সাইকেল আমার সামনে আছে, এটা কি সাইকেল?
এটা ফরএভার ব্র্যান্ডের।
ওকে,
অনেকে যারা কাস্টমার, তার জন্য অনেকেই কাস্টমার করতে চল্লিশ পঞ্চাশ হাজার সাইকেল টাকা লাগে কাস্টমার, সেই ওই লুকের সাইকেল দেখতে পারেন। ফরএভার ব্র্যান্ড নতুন করে আনছে দু হাজার পঁচিশের ফরএভার পাল, ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাকে আপনার জয়েন্টলেস পাচ্ছেন, ফুল জয়েন্টলেস পাচ্ছেন পাচ্ছেন সবচেয়ে বড় ফুল অ্যালুমিনিয়াম গাড়ি, একদম হালকা গাড়ি, ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম একদম হালকা, প্লাস লোহা বলতে কিছু এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়াম পাচ্ছেন।
পার্ল। আচ্ছা, ফুল আলো।
আবার পাচ্ছেন অয়েল ব্রেক, এক পার্সেন্ট একটা অয়েল ব্রেক ইউজ করছে,
আচ্ছা, রাইট,
স্কিল ফুলের ইউজ করে চেঞ্জিং, শিপটা হচ্ছে স্কিল ফুলের চেঞ্জিং শেপটা শেপটা ইউজ করছে পাচ্ছেন। পিছনে পাচ্ছেন এইট, সামনে থ্রি, ব্যাক চেন ইউজ করছে স্কিল ফুল, সামনে ইউজ করছে স্কিল ফুলের।
আচ্ছা
ফ্রন্টটা হচ্ছে এই যে ক্যান হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রো হুইলের can use করছে, আর অরিজিনাল ক্যানের একটা ইউজ করছে, টায়ার অরিজিনাল ক্যানটা ইউজ করছে।
আচ্ছা
টায়ার ফিটনেস অনেক মোটা, দেখেন অনেক মোটা, আপনার টেকসই বেশি হবে, স্লিপ কম করবে, এগুলো বেয়ারিং কোনো বল নাই।
আচ্ছা,
পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি একটা, কালার হবে তিনটা, তিনটা কালার আছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার হয়, তিনটা অ্যাভেলেবেল আছে আমার কাছে।
তিনটা কালার, চমৎকার সাইকেল, প্রত্যেকটাকে এরকম কালার ওয়াইজ কাস্টমাইজ করা।
ঠিক আছে, জি জি, সবগুলো কাস্টমাইজ করা
আচ্ছা, কেউ যদি চায় কি কালার কাস্টমাইজ করতে পারবে আপনাদের এখানে?
করতে গেলে আপনি সেগুলো আপনার অনেক কস্টিং পড়ে যাবে, অনেক কস্টিং পড়ে যাবে, প্রায় চল্লিশ হাজার টাকা কস্টিং পড়ে যাবে আপনার।
অনেক বেশি খরচ হবে। চারটা কালার আছে, এর মধ্যে আশা করি যে কোনো একটা কালার পছন্দ হয়ে যাবে আপনার।
কালার সবগুলোই মাশাআল্লাহ, কালার সবগুলো ইনশাল্লাহ মাশাআল্লাহ পছন্দ হবে ইনশাল্লাহ।
চমৎকার, দেখতে তো মাথা নষ্ট। আচ্ছা, এটার সাথে আপনার গিফট থাকবে পনেরোটা, পনেরোটা গিফট সাথে থাকতেছে।
জি জি
এছাড়াও বারো বারো বছরের বডি গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি পাচ্ছেন।
বারো বছরের মধ্যে বডির কোনো সমস্যা হলে আপনারা নতুন একটা সাইকেল পেয়ে যাবেন। আচ্ছা, চমৎকার এই সাইকেলটা নিতে হলে কত টাকা দিতে হবে ভাই?
ভাই এগুলা আপনার অনেকে দেওয়া যায়, চব্বিশ হাজার পঁচিশ হাজার দিতে পারি, সমস্যা নেই।
আচ্ছা, দিতে,
চব্বিশ হাজার পঁচিশ হাজার সাইকেল অ্যাকচুয়ালি ওই দামি সাইকেল এগুলা, বাট কোম্পানি আমাদের অফার দিয়ে মাল বিক্রি করছে না, আমরা অফার দিয়ে দিচ্ছি। তো অফিসিয়াল প্রাইস আপনার অনলাইন অনেক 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 দিচ্ছে, অনেক দিচ্ছে বিশ বাইশ চব্বিশ পঁচিশ, আমরা দিচ্ছি অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকার সাথে গিফট সহ পাচ্ছে, আর কমানো যায় না ভাই।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। আর কমানো যায়?
বলছে পাইকারি, বলছে পাইকারি রেট, এটা পাইকারি রেট বলছে।
এটাই এটা পাইকারি রেট, চ্যালেঞ্জিং ভাই, অনলাইন কিন্তু চ্যালেঞ্জিং।
আমরা কারণ বিক্রি চ্যালেঞ্জ, শুধু বংশাল না, পুরো বাংলা বাংলা চ্যালেঞ্জ, শুধু বংশাল না পুরো বাংলা চ্যালেঞ্জ দিলাম এটা।
ওকে, শুধু বংশাল না, বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে ভাইরা, ফর এভার পার্ল উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা সাথে গিফট পাচ্ছেন পনেরোটা।
ওকে, চমৎকার সাইকেল যদি নিতে চান ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, এছাড়াও অনলাইন বা কুরিয়ার সিস্টেম কিন্তু ভাইদের সাথে রয়েছে, ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল। ওকে ভাই, ভ্যালোস দেখতেছি আমরা এখন,
দেখতে পারেন বাংলাদেশে একটা popular brand Veloce, Veloce Legend twenty.
right,
Veloce আমার সবগুলো মডেল আছে, সব জায়গায় দেখানো সম্ভব না ভাই। টোয়েন্টি অলরেডি খোলা আছে, স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো পাচ্ছেন, লিজেন্ড থার্টি পাচ্ছেন, এগুলো আমার সব ইনটেক কার্টুন করা আছে। যাদের লাগবে নক দিবেন, অবশ্যই দিতে পারবো আমি ইনশাল্লাহ।
মানে ভ্যালোসের আপডেট সকল মডেল আপনাদের কাছে আছে।
সব বাসা আমার কাছে আছে, সব তো ভাই দেখানো সম্ভব না, তাহলে সবাই ইনটেক চান, ইনটেক রেখে দিই আমরা।
আচ্ছা আচ্ছা
দেখতে ভেলোস লিজেন্ড টোয়েন্টি পাচ্ছেন, এটা ফুল অ্যালুমিনিয়াম প্লাস চিপ চিপা ইউজ করে ওটা শিমানো ব্র্যান্ডে।
আচ্ছা,
ভেলোসটা বলতে মনে হয় ভেলোসটা ভেলোসে ওটা শিমানো পাঁচ ইউজ করছে।
অলরাইট, আচ্ছা
প্লাস পিছনে পাচ্ছেন সেভেন, সামনে পাচ্ছেন থ্রি, টোয়েন্টি ওয়ান স্পিডের সাইকেল একটা।
আচ্ছা
এটা পাচ্ছেন ফ্রন্টে ইউজ করছে শিমানো আলটাস অরিজিনাল চেঞ্জিং, ধরুন আলটাস।
আচ্ছা
ফ্রি হুইলটা ইউজ করে অরিজিনাল শিমানো ব্র্যান্ডের ফ্রি হুইল, অরিজিনাল শিমানো ব্র্যান্ডে ইউজ করছে।
আচ্ছা
ফ্রন্টে পাচ্ছেন শিমানো টার্নিং ইউজ করছে, অরিজিনাল শিমানো can use করছে, অ্যালুমিনিয়াম can শিমানো ব্র্যান্ডের এটা ইউজ করছে।
আচ্ছা
পাচ্ছেন এবার হচ্ছেন ব্যারিং সিস্টেম পাচ্ছেন, পাচ্ছেন ফুল অ্যালো সাইকেল একটা, ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এই সাইকেলে যারা ব্যালো চালা ওদের বলতে হয় না ব্যালোস কি, তা বলতে হবে ইনশাল্লাহ, আশা করি অথবা আমারটা পাওয়া ধারণা আছে ইনশাল্লাহ। এটা অফিসিয়াল পাচ্ছে বিশ হাজার টাকা ভাই, কোনো কোম্পানি গিফট দেয় না।
আচ্ছা আচ্ছা,
কোম্পানি কি আমার সাথে গিফট পাচ্ছেন পনেরোটা, প্লাস পাচ্ছেন গ্যারান্টি পাচ্ছেন, অফিসিয়াল থেকে পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন, পাঁচশো ডিসকাউন্ট পাচ্ছেন, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, প্লাস টোয়েন্টি গিফট সহ।
উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা প্লাস গিফট সহ পাচ্ছেন।
এটা কি কালার আছে?
কালার না, দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এক আছে ব্ল্যাক ব্লু, এক আছে ব্ল্যাক রেড, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার আছে। আচ্ছা, লিজেন্ড সিরিজের সব সাইকেল আছে।
ডিজাইন টোয়েন্টি আছে, থার্টি আছে, ফিফটি আছে।
আচ্ছা, থার্টির দাম কত পড়বে?
হাজার আপনার চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো টাকা রাখা যাবো।
আর ফিফটি
ফিফটি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, যে পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার। তাহলে এটা পড়বে কত? উনিশ পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, সাথে গিফট সহ পাচ্ছেন।
আচ্ছা, পনেরোটা গিফট থাকবে সাথে, বারো বছরের বডি গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি জি, দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি।
সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। ভাইয়া চমৎকার একটা সাইকেল এখানে রয়েছে।
এটা আমাদের মেরিন ব্র্যান্ডের দুই হাজার পঁচিশের নতুন ভার্সন মেরিনের, যে মেরিনের হচ্ছে Platina one hundred, one hundred.
Wow, Marine platinum one hundred.
এটা দুইটা ভার্সন হয়, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটাই সেম।
আচ্ছা,
প্লাটিনা ওয়ান হান্ড্রেড পয়সা আপনি এইট থ্রি গিয়ার, আর টু হান্ড্রেড পাচ্ছেন নাইন থ্রি গিয়ার, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
Nine three.
Nine two hundred nine three আর ওয়ান Hundred হচ্ছে eight three plus two hundred পাচ্ছেন ফ্রি ক্যাসেট, এটা হচ্ছে ফ্রি হুইল, এই পার্থক্য, আর সব সেম।
আচ্ছা, এটা হচ্ছে eight three. আচ্ছা,
এটা পাচ্ছেন oil brake, একই পাচ্ছে অয়েল ব্রেক পাচ্ছেন, মাইক্রো শিফটিং পাচ্ছেন, মাইক্রো শিফটিং ইউজ করছে একদম স্মুথ খেলে।
oil brake spark X স্পার্কের।
প্লাস পাচ্ছেন ফ্রন্টেও ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাকে পাচ্ছেন জয়েন্টলেস।
আচ্ছা
প্লাস পাচ্ছেন হলো ফুল ব্যারিং, বল না ফুল ব্যারিং, পিছনে ইউজ করছে মাইক্রো মাইক্রো শিফটিং ইউজ করছে, এন্ডিরাস ফ্রি হুইল, সামনে হচ্ছে শিমানো টার্নিং, শিমানো ইউজ করছে চেঞ্জিংটা। প্রো হুইল একটা অ্যালুমিনিয়াম ক্রেন সেট, প্লাসটা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি পাচ্ছেন, সিট পোস্ট সব অ্যালুমিনিয়াম গাড়ি, একদম হালকা, একদম হালকা লাইট ওয়েট।
আচ্ছা,
এটা আপনি ওয়ান হান্ড্রেড পাচ্ছেন অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। আর যারা টু হান্ড্রেড নিয়েছেন তার এটাও আমার আছে, নক দিবেন দেখাবো, সমস্যা নেই।
উনিশ হাজার পাঁচশো,
পরে প্রায় বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো অনলি এক একটা difference.
বিশ হাজার পাঁচশো। Okay,
Frame same, plus আপনি eight three nine three gear, এই পার্থক্য।
তো বন্ধুরা মেরিনের platinum one hundred
platinum one hundred colour আছে, কালার দেওয়া যাবে, কালার সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
কত টাকা রাখতে পারবেন সর্বনিম্ন বললেন?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা, গিফট শপ আছে উনিশ হাজার পাঁচশো টাকা, পনেরো টাকা দিচ্ছি আমরা এর সাথেও।
উনিশ হাজার পাঁচশো। কটা গিফট দিবেন এটার সাথেও? বারো বছরের গ্যারান্টি আছে।
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই পাবেন, প্রত্যেকটা সাইকেলে পাবেন, এটা না প্রত্যেকটা সাইকেলে আমার কাছে আছে বারো বছর পরে।
তো বন্ধুরা এই দামের মধ্যে যদি সাইকেল নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ভাই এটা কি সাইকেল ভাই? মাথা নষ্ট একটা সাইকেল,
কোর ব্র্যান্ডের সবচেয়ে popular brand core six hundred B সবচেয়ে পপুলার, আর সবচেয়ে বেশি সেল হয়েছে কোর সিক্স হান্ড্রেড বি, সবচেয়ে বেশি সেল সেলের একটা সাইকেল।
একেবারে মানে এক্সক্লুসিভ একটা কালার ভাই, কালেকশন জোস,
জি জি, তা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফ্রন্টে জয়েন্টলেস, বা পাচ্ছেন অয়েল ব্রেক, সব পুরো স্টকে পার্স, সব পুরো ব্র্যান্ডের।
ফুল আলো। আচ্ছা, অয়েল ব্রেক। আচ্ছা,
পেছনে পাচ্ছেন এইট, সামনে থ্রি পাচ্ছেন, সব পুরো স্টকে পার্স পাচ্ছেন। তো এগুলো দেখেন সব পুরো অরিজিনাল, পুরো স্টকে changing use, back changing, front changing, back changing, front changing পাচ্ছেন। হপসও পাচ্ছেন কোর ব্র্যান্ডের aluminium hubs, hundred percent on core লেখা আছে দেখে নিন।
রাইট।
পাচ্ছেন সামনেও পাচ্ছেন পুরো একটা স্টকে পাচ্ছেন অ্যালুমিনিয়াম ক্রেন সেট, ফ্রন্টেও আপনি বেশি ইউজ করছেন আপনার পুরো স্টকে চেঞ্জিং পাচ্ছেন, ফুল বেয়ারিং হলো বেয়ারিং বল না, বেয়ারিং পাচ্ছেন, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
তো চারটা কালার, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, কোরের six hundred B, ব্ল্যাকের ভিতরে কিছুটা ব্লুর কম্বিনেশন রয়েছে, চমৎকার কালার।
six hundred B দু হাজার পঁচিশে পার্সেন্ট ব্লু, জি জি।
এছাড়াও আরো চারটা কালার অ্যাভেলেবেল আছে।
যাদের লাগবে নক দিবেন হোয়াটসঅ্যাপ, আমরা সমস্যা নেই, ভিডিওগুলো দেখা দেবো, সমস্যা নেই।
ওকে, টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। আর পনেরোটা গিফট কিন্তু এটার সাথে থাকতেছে। বারো বছরের বডি গ্যারান্টি এটার সাথেও আছে। আর হচ্ছে আপনার দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি।
আচ্ছা, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস অনেকে অনেক প্রাইস দিয়েছে ভাই, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, বিশ হাজার দিয়ে পারছে। অনলি আমি গিফট দিচ্ছি, গিফট সহ দিচ্ছি অনলি আঠারো হাজার টাকা মাত্র।
আঠারো।
আঠারো হাজার পুরো সিক্স হান্ড্রেড বি পনেরো গিফট সহ পাচ্ছেন, আর গ্যারান্টি তো অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
Okay, challenging price.
Challenging price. আমি মনে হয় আমি যেহেতু ভিডিও আঠারো হাজার পাঁচশো কেউ বলে নাই, আমি আঠারো হাজার পাঁচশো আঠারো হাজার বলে দিলাম। সিক্স হান্ড্রেড বি পাচ্ছেন আঠারো হাজার টাকা পাচ্ছেন করে সিক্স হান্ড্রেড।
ওকে, আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় চমৎকার করে এই সাইকেল নিতে চাইলে অবশ্যই সাইকেল ল্যান্ড আসতে হবে।
জি,
ভাইদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হোম ডেলিভারির সুযোগও রয়েছে। যদি এই দামের মধ্যে নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটা সাইকেল আমরা এখানে দেখতেছি, অ্যাভনের
এটা অ্যাভন ব্র্যান্ডের নতুন মডেল, অ্যাভনের অ্যাভনের X T twenty seven point five X T.
extreme, ও X T twenty seven point five.
X T পাচ্ছেন ফুল জয়েন্টলেস, পাচ্ছেন পুরোটা জয়েন্টলেস, কোন জায়গায় জোড়া পাবেন না। পাঁচ গিয়ার পাচ্ছেন পিছনে নাইন সামনে থ্রি পাচ্ছেন, আবার অয়েল ব্রেক, অয়েল ব্রেকও পাচ্ছেন। আর আর এক্স এর একটা অয়েল ব্রেক পাচ্ছেন অ্যালুমিনিয়ামের, পেছনে হান্ড্রেড টোয়েন্টি এমএল ফ্রক ইউজ করতে খেলবে। তো গোল্ডেন ফ্রক পাচ্ছেন, পাচ্ছেন full alloy, L two five use করছে, শিফট হচ্ছে এল টু ফাইভ ইউজ করছে।
আচ্ছা
তারপর পিছনে দেখেন ফ্রন্টে ইউজ করছে, ব্যাগে ইউজ করছে আপনার এল টু ফাইভ চেঞ্জিং, পিছনে নাইন সামনে থ্রি, ফ্রন্টে ইউজ করছে আপনার হচ্ছে অ্যাভনের ইউজ স্টকের পার্টস, অ্যালুমিনিয়াম ইউজ করছে অ্যাভন স্টকের।
আচ্ছা
চাকা মাত্র একটু বড় পাচ্ছেন, চাকা মাত্র হচ্ছে আপনার twenty twenty seven point five.
আচ্ছা,
তো পাচ্ছেন ফুল অ্যালয়, একদম হালকা গাড়ি, লাইট একদম হালকা, একদম হালকা একটা গাড়ি।
এটা কি ডার্ট ফ্রেমের?
ডাক ফ্রেম যারা ইচ্ছা চাচ্ছেন তত নিতে পারেন, যাদের বাচ্চার বয়স চোদ্দ চোদ্দ বছর প্লাস যারা ইচ্ছা করতে চাচ্ছেন নিতে পারেন।
স্ট্যান্ড করতে পারবে?
এটা ইচ্ছা করার সাইকেল এটা।
চমৎকার সাইকেল, ফ্রেমটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে।
জি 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 এবং এক্সটি কালার হবে তিনটা, তিনটা কালার মাছ অ্যাভেলেবেল আছে।
অ্যাভনের এক্সটি টোয়েন্টি সেভেন। ওকে, এই চমৎকার সাইকেলের সাথে পনেরোটা গিফট রয়েছে, বারো বছরের বডি গ্যারান্টি আছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
দু বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি। জি, প্রাইস দিচ্ছি রেগুলার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, আমরা প্রাইস দিচ্ছি অনলি আপনি বেতন দিচ্ছি অনলি আট হাজার আটশো টাকা, আপনি বেতন দিচ্ছি এই প্রাইসটা আটশো টাকা।
এটার প্রাইস কত রাখতেছে? বিশ হাজার, আঠারো হাজার আটশো। ওকে, চমৎকার এই সাইকেলটি এই দামের মধ্যে যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমার নেক্সট আরেকটা সাইকেল। তো বন্ধুরা, আমরা আপরাইডের একটি সাইকেল দেখতেছি এখানে, হাবিব ভাই।
দেখতে পারেন। তারা একটু ভালো সাইকেল দেখতে পারেন আপলেট ব্র্যান্ডের আপলে আপলেটের পেট্রোল, পেট্রোল এ পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাগেও পাচ্ছেন জয়েন্টলেস, প্লাস পাচ্ছেন অয়েল ব্রেকের এক পার্সেন্ট একটা অয়েল ব্রেক ইউজ করছে।
আচ্ছা আচ্ছা,
আর রিমোট সিস্টেম ফরক, এটা উপর থেকে লক করতে পারবেন, উপর থেকে লক করবেন একদম ইজিলি, একদম স্মুথ খেলবে, একদম স্মুথ, ঠিক আছে।
ও
আর একটা সিএসটি দেখেন, টায়ার দেখেন, অরিজিনাল সিএসটি টায়ার ইউজ করছে, অরিজিনাল সিএসটি টায়ার ইউজ করছে, সফট টায়ার, ওগুলো ব্যারিং কোনো বল নাই।
আচ্ছা।
পাচ্ছেন ব্যাগে পাচ্ছেন নাইন গিয়ার পাচ্ছেন, সামনে পাচ্ছেন টু এল টু এফ ফাইভের সাবচিপটা ইউজ করছে, ফুল এগুলো ব্যারিং কোনো বল নাই, সামনে দুইটা পিছনে নয়টা।
আচ্ছা,
এটা আপনি পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি পাচ্ছেন, অফিসের রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, গিফট সহ পাচ্ছেন।
আচ্ছা,
ভালো মতো দেখতে পারেন, একটা ভালো মানের সাইকেল এগুলো। তা লং ট্যুর, যারা লং ট্যুরে যাবেন নিতে পারেন, যারা লং ট্যুর যাওয়ার চিন্তা করেন এগুলো লং ট্যুরে যাওয়ার জন্য এগুলো টাফ ইউজ করেন, এগুলো ভালো সাইকেল।
বাইশ হাজার পাঁচশো। ওকে, চমৎকার সাইকেল, আপনার পেট্রোল যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। কত পড়বে এটা?
এটা পুরো বাইশ হাজার পাঁচশো টাকা, এগুলো প্রায় চব্বিশ হাজার।
ওকে, বাইশ হাজার পাঁচশো টাকা হলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল। আমরা এখন চমৎকার সাইকেল দিতেছি মাস্টাং এর।
এটা মাস্টাং ব্র্যান্ডের, মাস্টাং দু হাজার পঁচিশ বছর alpha four, Alpha four পাচ্ছেন।
আচ্ছা, alpha four. আচ্ছা
এটা পাচ্ছেন টোয়েন্টি, সবচেয়ে চাকা মরো দুই চাকা হচ্ছে সাতাশ চাকা, টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ চাকার মাপ পাচ্ছেন। ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাগে পাচ্ছেন জয়েন্ট, পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম গাড়ি।
আচ্ছা
সিপটা ইউজ করছে, শিমানো ইউজ করছে, ওটা সিপটা ওর শিমানো ব্র্যান্ডের।
আচ্ছা,
তারপর সাবস্টেন্স সহ অ্যালুমিনিয়াম, সব মাস্টাং সঙ্গে ইউজ হয়, সাবস্টেন্স সব আছে অ্যালুমিনিয়াম, একদম হালকা হালকা একটা গাড়ি, একদম হালকা। টায়ারের বিটটাও অনেক বড় ফিট, স্পেসটা মোটা, স্লিপ করবে না কখনো, ব্রেক জায়গায় ব্রেক মিস হবে না।
রাইট, আচ্ছা
অরিজিনাল শিমানো can use করছে, অরিজিনাল শিমানো ব্র্যান্ডের can use করছে, পিছনে থ্রি সামনে এইট।
আচ্ছা
অরিজিনাল শিমানো টার্নিং ইউজ করছে ফ্রন্টে, ব্যাক ইউজ করছে শিমানো টার্নিং, অরিজিনাল অরিজিনাল শিমানো ব্র্যান্ডের। জাম্পাসের হাই টায়ার ইউজ করছে, প্লাস বেয়ারিং কোনো বল নাই, ফুল বেয়ারিং, তো ফুল বেয়ারিং পাচ্ছে। অরিজিনাল শিমানো ব্র্যান্ডের একটা ক্যাসেট ইউজ করছে, দেখেন অরিজিনাল শিমানো একটা ক্যাসেট, অরিজিনাল শিমানো ব্র্যান্ডের, কোনো স্টিকার না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন।
আচ্ছা
পাচ্ছেন এভরিথিং সব কিছু অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা
মাস্টাং ব্র্যান্ডের আলফা ফোর দু হাজার পঁচিশে ভার্সন, রেগুলার প্রাইস পাচ্ছেন সাতাশ হাজার টাকা, আমরা নিচ্ছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, দু হাজার পাচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, গিফট সহ পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, পঁচিশ পঁচিশ হাজার পাঁচশো। ওকে, আলফা ফোর যারা নিতে যাচ্ছেন, এটা কি ফুল আলো?
এভরিথিং সব লোহা বলছেন, এভরিথিং সব, এটা সাবস্টেন্স সব অ্যালুমিনিয়াম পাচ্ছে, এভরিথিং সব কিছু পাচ্ছেন অ্যালুমিনিয়ামের। আর পাঁচশো পাচ্ছেন original Indonesian parts.
ওকে, যারা Indonesian parts, যারা হাই রেঞ্জের মধ্যে হাই বাজেটের সাইকেল খুঁজছেন তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন।
জি জি
যদি নিতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি।
সো বন্ধুরা, চমৎকার কিছু সাইকেল আমরা দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও সাইকেল ল্যান্ডে প্রচুর কালেকশন রয়েছে। একটা ভিডিওতে সব সাইকেলের ভিডিও দেখানো সম্ভব হয় না। ছোটদের, যারা ছোট সোনামণিদের জন্য সাইকেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এখানে এক্সক্লুসিভ অনেক কালেকশন রয়েছে, দেখতেছেন সব ধরনের কালেকশন এখানে রয়েছে। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে সাইকেল ল্যান্ডের নাম্বার রয়েছে। বংশাল এসে সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে যদি কোনো সাইকেলের দোকান খোঁজেন তাহলে অবশ্যই সাইকেল ল্যান্ডটা পেয়ে যাবেন। এখানে আসলে রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।